Hello guys, welcome to our channel Suro and Rikta's life and welcome তোমাদেরকে আরেকটা নতুন ব্লগে। তো দেখো, আজকেও বিকেলবেলা একটু বেরিয়ে পড়েছি সবাই মিলে ঘুরতে যাওয়ার জন্য। তোমরা অনেকেই হয়তো দুর্গাপুরের 11 মাইলের কাছাকাছি কালিকাপুরের রাজবাড়ির গল্প শুনেছো। তো আজকে দেখো ওখানেই বেড়াতে চলে এসেছি সব কিছু ঘুরে দেখার জন্য। এই যে দেখো এখানে চারিপাশের এরিয়াটা, এখানে মা, বোন, আন্টি, আমি, আমার বর সবাই চলে এসেছি। কালিকাপুর রাজবাড়িতে আমি এই প্রথমবার আসছি, তো চলো এরপর ভেতরে দেখা যাক। তো এই যে দেখো ভেতরের এরিয়াটা কতটা বড়, দোতলা বাড়ির পুরো। আর এই দিকটাতে আছে দেখো এই যে সাদা পুরো দেওয়ালটা করা রয়েছে, এখানটা হচ্ছে দুর্গা দালান বাড়ি এই রাজবাড়িটার। তো এখানেই দেখো প্রতি বছর দুর্গাপূজা হয়ে আসছে। এখন তো সবাই রাজবংশের যারা পরিবারে রয়েছে সব বাইরে বাইরে থাকে, পুজোর টাইমটা এখানে আসে, আবার কাটিয়ে চলে যায়। খুব জমজমাট থাকে তখন এই পুরো এরিয়াটা। আর এখানে দেখো টোটাল পুরো 7টা রাজবাড়ি আছে। এই যে আশেপাশে দেখছো বিল্ডিংগুলো, এগুলো সবই কিন্তু রাজবাড়ির মধ্যে পড়ে, 7টা বিল্ডিং পুরো। এই যে দেখো, এই যে তোমাদেরকে দেখাচ্ছি জুম করে পুরো এরিয়াটা। এরপর চলো আমরা দোতলায় চলে যাচ্ছি, তোমাদেরকে পুরোটা ঘুরিয়ে দেখাবো। আমার তো খুবই সুন্দর লেগেছে, তোমাদের কেমন লাগলো আমাকে কিন্তু কমেন্ট করে জানাতে ভুলো না। দুর্গাপূজাতে এইবারে ভাবছি এখানেও একবার ঘুরে যাব। তো এই যে দেখো ওপর থেকেও কি সুন্দর লাগছে রাজবাড়িটা। চলো তাহলে আরও একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সাথে খুব তাড়াতাড়ি দেখা করছি। ততক্ষণ সবাই ভালো থাকো, সবাই সুস্থ থাকো, সবাইকে টাটা।